ওই মার মার মার, একটাও এই যে মেশিন যাতে না থাকে, সবগুলোর এই যে বোম দেখ করে তুসুডা ফেলা, ঘুরাফাই করে সব বোম মার। হে গাইস, আসসালামু আলাইকুম। এই যে আজকে আমরা আরো একটা নতুন ভিডিওতে চলে আসলাম। নাইট মোডের মধ্যে যে Drop Ship ক্যারেক্টারটা আছে ওইটা দিয়ে আজকে আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও করবো র্যান্ডম ম্যাপের সাথে। তো দেখা যাক আমরা পুরো ম্যাপটা কমপ্লিট করতে পারি কিনা। রোবটের সাথে ড্রপ শিপগুলো নিয়ে নিছি এবং এই যে আমরা উপর থেকে অ্যাটাক করবো। আমাদের অ্যানালাইসিস কমপ্লিট। এইদিকে দুশ্মনদের বেশি ওয়েপেনগুলো আছে, তো Drop Ship দিয়ে এখন সবগুলারে ফুটাই দিমু, একটাও সারমু না। ওই মার মার মার, একটাও এই যে মেশিন যাতে না থাকে, সবগুলোর এই যে বোম দেখ করে তুসুডা ফেলা, ঘুরাফাই করে সব বোম মার। আর একটা বোম আছে, এই তো সামনে যায় দুপ করে মেরা দিলাম। এই তো এখানে সব ঘুরে হয়ে গেছে। এই যে এই আগুন বাড়িতেছে, এটারও আগে আগে শেষ করতে হইব আমাদের। দেখো এখানে কিন্তু Drop Ship দুইটা খতম হয়ে গেছে, তিনটা এখনো বাকি আছে। তো দেখা যাক তিনটা দিয়ে আমরা এই মনোরম যুদ্ধের মধ্যে জয়লাভ করতে পারি কিনা। আমাদের এই যে একটা রোবট তো আছে, এই রোবটের পাওয়ার এবিলিটি এই যে প্রায় ভরে গেছে, এই পাওয়ার এবিলিটি আবারও দিয়ে দিলাম। দিয়ে এই যে সমস্ত এই যে কিছু দেখো রোবট একলাই সাফ করে দিতেছে। আর আমাদের ড্রপ শিপটা তো মানে কামের কাম করে দিছে ভাই, যত ওয়েপেন আছে সব ওয়েপেন এই যে ভাঙ্গা ফেলাইছে। আর আকাশের মধ্যে যেহেতু ড্রপ শিপগুলো এই যে উড়ে উড়ে মারতাছে, এখন কোনো ওয়েপেন ওদের কিছু করতেই পারবো না, তাই ওরা এগুলা ভাঙ্গাচুরা করতে থাকুক। ভিডিওটা তোমরা লাইক করে দাও, আর যারা চ্যানেলের মধ্যে নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আরে বেটা, সবগুলা ওয়েপেন তো শেষ, এই একটা ওয়েপেনের লগে পারতাছস না, তাড়াতাড়ি ভাঙ্গা দে। আর এক রোবটের বাচ্চা নিচে দিয়ে কি ভাঙ্গাচুরা করতেছে, উপরে যায় এই ওয়েপেনটার আগে শেষ করে দিব, ওইটা না নিচে দিয়ে অবশ্য কামের কাম করতেছে, সমস্যা নাই। এই যে দেখো আমাদের যে Drop Ship আছে ওর সমস্ত সেনাবাহিনী আয়া ওই যে ওয়েপেনটারে খালাস করে দিতেছে, আর লাভ নাই। এই যে আমরা তো এখানে জয়লাভ করেই ফেলাইছি। আর এই যে ঘড়িটাই বাকি আছে, ঘড়িটারও ভেঙে দিছে। দেখো আমাদের এখানে 100% ফুল কমপ্লিট। তো আমাদেরকে বোনাস আরো একটা ম্যাপের মধ্যে নিয়ে যাইবো। তো সেই জায়গার মধ্যে এই যে আমরা বলতে বলতে চলে আইছি, এখানে আমাদেরকে নতুন একটা ক্যারেক্টারও উইচ সেটা দিছে, আমরা এখন এটাও ব্যবহার করতে পারবো। তো আমরা সবগুলো এই যে এখানে Drop Ship নামাই দিছি, সাথে সাথে রোবটটা নামাই দিয়া উইচটারও দিয়ে দিছি। উইচের যে অ্যাবিলিটি আছিল তো সেই অ্যাবিলিটিও দিয়ে দিছি। দাও সবাই একসাথে এই যে মনোরম পরিবেশে মারামারি করতেছে। আমাদের এই যে এই জায়গার মধ্যে দেখো ওপেন কিন্তু ওরা আগে এই যে শেষ করে দিছে, আরেকটা ওই যে আছে থেতনা মারে, তো এটারও শেষ করে দিতে হইব। আমরা এই যে উইচের যে পাওয়ার অ্যাবিলিটি আছে ওইটা দিয়ে মেরে দিমু। টাউন হল তো শেষ, রোবটের তার পাওয়ার অ্যাবিলিটি দিয়ে দিছি, রোবট বাইঙ্গে এই যে জায়গায় সব ঘুরা ঘুরা করে দেখ। আর এই যে আমাদের ড্রপ শিপটা ওই জায়গার মধ্যে গেছে, যায় দেখো যে ভাঙতাছে আরামসে। দেখো এই জায়গার মধ্যে আমাদের সব ক্যারেক্টার কিন্তু এখনো মরে নাই, কত ক্যারেক্টার বাচ্চা আছে এখানে। যে 3 স্টারের সাথে দেখো 200% আমরাই জিতে গেছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।